খেজুর ছাড়া বিয়ে হবে না খেজুর আনছেন ছেলে কই খেজুর আনছে এই হুজুরের টাকা নাই খেজুর নাই কেমন বিয়ে এটা হুজুরের টাকার দরকার নাই খেজুর লাগবে এই কার্টুন ভর্তি খেজুর যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে বসেন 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 ইন ইন একদম সঠিক তাই না বলতে কই পাত্রর বাবা কে মা কি কে আসে অভিভাবকে আসে না চাচা পাত্রর পক্ষ চাচা পাত্রীর অভিভাবকে ও পাত্রী চাচা বসেন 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 এ ভাই আশেপাশে লোকরা আর এ ভাই তোমরা বর্ষ চলো ভাইরা বসো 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 এ ভাই বসেন বসেন বসা যান বসেন বসেনরে ভাই করছি এই তোমার ডিস্টার্ব হয় এটা এটা নামা দিতে পারলে ভালো কেউ পারলে নামাই দেন একদম নিচে নামাই দেন বিসমিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি আহ মহর কত ধার্য হয়েছে দুই লক্ষই উসুল মাশাল এটা তো পুরোটা উসুল পোলাপান শিখেন বাসনেতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো মহর পরিপূর্ণ উসুল মাসাল খুব ভালো মাসাল দুই লক্ষ টাকা পুরোটাই উসুল কোন যৌথ ক্ষেত্র লেনদেন নাই ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায়া আদিয়া তোফান নামে ছেলের ছেলের বাবা ও হ্যাঁ চাচা কোনো নিয়ত নাই হাওলাত বরাত নেওয়ার তো কোনো প্ল্যান নেই আপনারা রাগ করেন না কিন্তু আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাইতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে তুই দশজন আমার বিয়েতে দশজন বেশি তারা বহু জোরা জোর করে দশজন বেশি যাবে আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো মেয়ের বাবার বাড়িতে চাপাবো পাবো না ঠিক আছে তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে বড় কোনো বদযাত্রীও যাবে না আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা আর মহর কি ওষুধ সবটুকু এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি একটা হলো যে কোনো যৌতুক নাই ছেলের বাবা উপস্থিত ছেলে উপস্থিত কোনো যৌতুকের আশাই নেই এবং আমরা খুবই কনফিডেন্ট আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ ওষুধ চতুর্থ তো হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে সেটা ওনারা করবেন না চারটা বৈশিষ্ট্য বিয়েতে আছে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগতে চলে যাচ্ছি